সাথী অ্যাপের যে সমস্ত ফিচারগুলো আছে সেই সমস্ত ফিচারগুলোর সুবিধাই কী আর অসুবিধাই কী, সেইগুলো সম্পর্কে আজকের ভিডিওটা। অবশ্যই আপনারা জানেন যে আমাদের দেশে দু হাজার ছাব্বিশ সাল থেকে সঞ্চারসাথি অ্যাপ অ্যাপ প্রত্যেকটা ভারতবাসীর ফোনে বাধ্যতামূলকভাবে ইনস্টল করে রাখতে বলা হয়েছে এবং তাই আজকের ভিডিওটা আমাদের ক্ষেত্রে খুবই ভীষণ গুরুত্বপূর্ণ এবং আমাদের জানাটাই খুব খুবই গুরুত্বপূর্ণ এই সঞ্চার সাথী অ্যাপের বিভিন্ন ফিচার্সগুলো সম্পর্কে। অবশ্যই ভিডিওটিকে আপনারা পুরো দেখবেন, দিলেই ফিচারগুলো সুবিধা আর অসুবিধা সম্পর্কে জেনে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করবেন নিজের মতামত জানিয়ে, এবং অন্যান্য বন্ধুদের জানানোর জন্য অবশ্যই শেয়ার করে দেবেন। চলুন তবে এই সঞ্চার সাথী অ্যাপের বিভিন্ন ধরনের ফিচার্সগুলো সম্পর্কে জানি এবং সুবিধাই কী আর অসুবিধাই কী, এগুলো আমাদের জেনে রাখা রাখা ভীষণ জরুরি, তাই জানতে হবে আমাদের সবাইকে। চলুন জেনে নিই। প্রথম যে ফিচার্সটি হলো সেটা হলো টিএএফ সিওপি। এর ফুল ফর্ম জানেন, Telecom Analytics and Fraud Management and Consumer Protection. খুব বড় নাম, কষ্টকর হচ্ছে বলতে, তাই টিএএফ সিওপি এটাই জানা। এই ফিচারটি সম্পর্কে আমরা শর্টে জেনে নিই। এই ফিচারটিতে মূলত আমাদের আধারে কতগুলো সিম তোলা হয়েছে, হয়তো আমরা জানি না আমাদের আমাদের আধার দিয়ে কে কে কীভাবে ইউজ করছে আমাদের আমাদের নামে সিম তুলে, তো কতগুলো সিম আছে আমাদের না আমাদের নামে সেটা দেখা সিস্টেম আছে। তো এই ফিচার দ্বারা কীভাবে জানবো আমরা আমাদের নামে কতগুলো সিম তোলা আছে বা চালু আছে। আপনার আইডি দিয়ে কতজন মানুষ সিম তুলে ব্যবহার করছে আপনার অজান্তে, তা তুলে ধরা এবং তা বন্ধ করা, এই ফিচারটি দিয়েই রিপোর্ট করে তা বন্ধ করার ব্যবস্থা করা আছে। এটা গেল সুবিধা। আর অসুবিধাটা হলো যে টেলিকম টেলিকম অপারেটররা যদি ডাটা কোনো আপডেট করতে দেরি করে, তাহলে রিসেন্ট যে রিসেন্ট যে সিমগুলো বন্ধ হয়েছে তা কিন্তু ডেটাবেসে থেকে যায়। তো সামান্য এই যে এখানে আপনার আইডি দিয়ে যে কেউ অজান আপনার অজান্তে যদি কেউ সিম তুলে থাকে, তাহলে এই ফিচার্সটি দিয়ে জানা যাবে এবং অসুবিধা এটাই। দ্বিতীয় নাম্বার হচ্ছে Central Equipment Identity Register Register C E I R. এই ফিচারটির মাধ্যমে আমরা যে সুবিধাটা পাবো, এতে ফোনটি হারিয়ে গেলে বা চুরি হয়ে গেলে এই অ্যাপের এই অ্যাপে সঞ্চার সাথী অ্যাপের এই ফিচারটির মাধ্যমে ফোনটি ব্লক করা যায়, যাতে ওই ফোনটিতে অন্য কোনো সিম দিয়ে কেউ চালু করতে না পারে। এটা মূলত আমাদের সাইবার সিকিউরিটিতে রক্ষা করার জন্য। ইআইআরের তাহলে সুবিধাটা কি, যে এই ফোন কোনো ফোন যদি হারিয়ে যায় বা চুরি হয়ে যায়, তাহলে অন্য কেউ ব্যবহার করতে পারবে না। এই সঞ্চারসাথি অ্যাপের এই ফিচারটির মাধ্যমে ব্লক করা যাবে এবং সেই সঙ্গে যদি পুলিশ এই ফোনটি উদ্ধার করে তাহলে কিন্তু আনব্লকও করা যায়। এটাই গেল সুবিধা। এবারে জানি অসুবিধাটা কী। অসুবিধাটা সামান্যই যে ফোনটা বা সিমটা ব্লক করার জন্য পুলিশের কাছে যে এফআইআর বা জিডি করতে হয় সেটা অনেকের কাছে অনেকের কাছে ঝামেলার হতে পারে। তাই সামান্যতম, এটা কোনো ঝামেলাই না আজকের দিনে। তৃতীয় নাম্বার হলো know your mobile K Y M. তো এটার সুবিধা কি? তো এই ফিচারটি know your mobile K Y M এর এই ফিচারটির সুবিধা হলো এই ফোনের ইএমইআই নাম্বার দিয়ে যাচাই করা যায় যে ফোনটি কিনছেন ওটা হচ্ছে ক্লোন করা বা নকল না আসল। তাই যারা সেকেন্ড হ্যান্ড ফোন কেনেন কেনেন বা পুরনো ফোন কেনেন তাদের জন্য কিন্তু এই অ্যাপের সঞ্চারসাথীর ফিচারটি খুব কাজে লাগবে। পুরনো ফোন কিনছেন না নতুন ফোন কিনছেন এটা কিন্তু ভালো করে বুঝতে পারবেন এই অ্যাপের এই ফিচারটি দ্বারা। তাহলে এই সুবিধাটা তো জানলেন যে কোনো ফোন সেকেন্ড হ্যান্ড বা পুরনো ফোন ফোন কিনতে গেলে ওই ফোনটি ক্লোন করা না ব্ল্যাকলিস্টেড ফোন না নতুন ফোন, ওটা কিন্তু সহজেই ধরা পড়ে যাবে। তাই আপনি প্রতারণা থেকে রক্ষা পাবেন। আর অসুবিধাটা হচ্ছে খুব সামান্য, কোনো যদি নতুন ভ্যারিয়েন্টের বা আন্তর্জাতিক ভ্যারিয়েন্টের কোনো ফোন বা মোবাইল ওটা কিন্তু এই ডেটাবেসে নাও থাকতে পারে। চার নাম্বার ফিচারটি হলো reporting incoming call with international international number and Indian number, অর্থাৎ আর I C W I N. এই ফিচারটি দ্বারা মূলত আপনার কাছে যদি কোনো আন্তর্জাতিক কল বা ফ্রড কল বা অন্যান্য সন্দেহজনক কলগুলো আসে, এই সঞ্চারসাথি অ্যাপের এই ফিচারটি দ্বারা আপনারা সহজেই ওই সমস্ত কলগুলোকে রিপোর্ট করতে পারবেন। অর্থাৎ এই এর সুবিধা হলো সাইবার অপরাধের যে সমস্ত স্ক্যামিংয়ের কল বা মেসেজ এইগুলো আসে, এইগুলো স্ক্যামিং থেকে আপনার ফোনটিকে সুরক্ষিত করা বা আপনার অ্যাকাউন্টকে সুরক্ষিত করা, এটাই হচ্ছে এর অর্থাৎ ফেক কল বন্ধ করতে এর জুড়ি মেলা ভার। অসুবিধা হলো এটাই যে এটা হচ্ছে রিপোর্টিং টুলস, এটা তৎক্ষণাৎ আপনার সেই ফ্রড কলটি বন্ধ করার জন্য তৎক্ষণাৎ হবে না, হয়তো ওটা যাচাই হবে তারপর বন্ধ হবে। আর হ্যাঁ, এই সঞ্চারসাথি অ্যাপের বিভিন্ন টুলস বা অপশন বা ফিচার্সগুলোর সুবিধাই কী অসুবিধা কী এগুলো সম্পর্কে জানার আগে অবশ্যই আপনারা ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন, নিজেদের মতামত জানাবেন এবং অন্যান্য বন্ধুদের জানানো।